ঈদের যে আমেজ, সেই আমেজে দেখতে পাচ্ছি যে আপনারাও এই আমেজে অংশগ্রহণ করেছেন এবং ঈদ মিছিলেও আপনারা আছেন, সেই সম্পর্কে একটু জানতে চাবো।
আমরা আজকে ঈদের দিন, খুশির দিন, এই দেশের ধর্ম যার যার উৎসব সবার, এটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। হ্যাঁ, আমরা ঈদের উৎসবকে পালন করার জন্য আমরা এখানে অংশগ্রহণ করেছি। আমরা সবাই আসছি, আমরা আসছি সাভারের কাউন্দা থেকে। আমি নিত্য রাজবংশী। আমরা এই আমার ছোট মিলন রাজবংশী আমার পাশে আছে এবং আমার কাকি এরা সবাই আছে।
আমার ছোট ভাই,
ঈদকে
কেমন লাগছে?
আনন্দ লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।
ঈদ মুবারক, খুব আনন্দ লাগছে। ঈদ মুবারক।
আরো লোক আছে আমাদের গাড়িতে, ঘোড়ার গাড়িতে আরো লোক আছে।
আমরা আসছি, অনেক লোক আসছে, অনেক সনাতন লোক আছে ঢাকা থেকে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দর্শক, একটি সনাতন পরিবার যারা এই ঈদ মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছে এবং তারা বলছে তাদের পরিবারে আরো লোকজন কিন্তু এই ঈদ মিছিলে তারা অংশগ্রহণ করেছে। দর্শক, আমরা চ্যানেলের সাথে সরাসরি যুক্ত আছি, আমরা দেখানোর চেষ্টা করছি আসলে তারা কি বলতে চাচ্ছে। আপনারা দেখতে পেছনে দেখতে পাচ্ছি একটি সনাতন পরিবার আর যারা এই ঈদ মিছিলে অংশগ্রহণ করেছে।
হ্যাঁ, সবাই আসছে এখানে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের লোকেরা এই মিছিলে অংশগ্রহণ করতেছে। এবার আর খুব ভালো লাগতেছে, সম্প্রীতির উন্নয়ন খুব আনন্দ সুন্দরভাবে হচ্ছে, সিকিউরিটি ব্যবস্থা খুব ভালো।
কেমন লাগছে আজকে?
অনেকদিন পরে ঈদ জামাত পাইলাম উত্তরে, ওই প্রথমবার হইলো, খুব এনজয় করতেছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ঈদ মিছিল, হাজারো মুসল্লি যারা নামাজ পড়ার পরে আগারগাঁওয়ের ঈদের ঈদগাহ থেকে তারা কিন্তু ঈদ মিছিল নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন। এবং আপনাদের জানিয়ে রাখি, এই ঈদ মিছিলটি আসলে শেষ হবে রাজধানীর সংসদ ভবনের সামনে এবং সেই পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার লোক উৎসব মুখর পরিবেশে। দর্শক, আমরা ঘোড়া দেখতে পাচ্ছি, আমরা দর্শক ঘোড়া দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকগুলো ঘোড়া এবারের এই ঈদ মিছিল যাত্রায় অংশগ্রহণ করানো হয়েছে এবং পাশাপাশি আমরা অনেকগুলো ফেস্টুনও দেখতে পাচ্ছি। মানুষের মধ্যে যে আমেজ, মানুষের মধ্যে যে উৎসব, সেই উৎসব মুখর এবং আনন্দটাই আসলে এই যে পুরো র্যালিতে ফুটে উঠেছে। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে ফেস্টুনগুলো দেখতে পাচ্ছি আমাদের সামনে। ফেস্টুনগুলো যদি আমি দর্শক আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু হাতির ফেস্টুন আছে। এক ভাই কিন্তু তার প্লাকার্ডটি সামনে টেনে এনেছেন।
দর্শক, অনেকে তার পরিবার নিয়ে, পরিবার পরিজন নিয়ে তারা কিন্তু এই যে ঈদ, এই ঈদ উদযাপনের, ঈদ মিছিল উদযাপনে তারা নেমেছেন। অনেকেই দেখতে পাচ্ছি যে তাদের মধ্যে যে উৎসবের যে ব্যাপারটা। দর্শক, আমরা এই মুহূর্তে একটি গরুর গাড়ি দেখতে পাচ্ছি, যেটি বাংলার ঐতিহ্য, সেই গরুর গাড়িও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি একটি গরুর গাড়ি। এই মানুষের মধ্যে যে মানুষের মধ্যে ধন্যবাদ মানুষের মধ্যে যে উদ্দীপনা, যে উৎসব, সেই উৎসব কিন্তু ফুটে উঠেছে এবারের এই ঈদ র্যালিতে। অনেকেই বলছে তার জীবন দশায় এ ধরনের ঈদ উদযাপন তারা দেখেনি। দর্শক, র্যালি কিন্তু এখনো শেষ হয়নি, এখনো কিন্তু র্যালি চলছে। এবং আমরা যদি আপনাদেরকে দেখাতে চেষ্টা করি যে র্যালি কিন্তু আরো বড় র্যালি পেছনে আছে, এখনো র্যালি শেষ হয়নি। একটি বৃহৎ র্যালি আমরা বলতে পারি।